আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব একটি গুরুত্বপূর্ণ দোয়া, যা আমাদের শিশুদের ভূত, বদনজর এবং শয়তানের কুমন্ত্রণার হাত থেকে রক্ষা করতে সহায়ক। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পড়তেন এবং শিখাতেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ তাহাসসানতু বিহিসনি আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, এই দোয়াটি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সন্তানের মাথায় হাত রেখে পড়া সুন্নত। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের হেফাজত করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং channel Voice of Islam subscribe করতে ভুলবেন না।